আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি Khaleda Akter blog channel থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাদর স্বাগতম জানাই। সবাই ভিডিওটা কন্টিনিউস কর। আজকে দুষ্টামির ছলে আজকে একটা জিনিস তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটাই দেখো, এখানে কিন্তু লিচি বানায় নিতেছি, এরকম করে দুইটা করে লিচি বানায় নিব। দেখি আজকে সেভ করে কি বানানো যায়। তো এই বাচ্চারা খেতে চাইছে, তার জন্য মনের আনন্দে একটু বসে গেলাম এগুলা নিয়ে। এটা কিন্তু দুইটা লিচু সেভ করতেছি। এটাতে বোঝা যায় কি বোঝা যাইতেছে আপনি একটু বলেন তো? বিস্কিটের মতো মনে হচ্ছে না? ঠিকই বিস্কিটই বানাচ্ছি, তবে ক্যামেরাটা ভালো করে আর ধরতে পারে নাই, সেজন্য ক্যামেরাটা ভালো করে দেখা যাচ্ছে না, একটু কিছু মনে করবেন না। তো এরকম করে আমি প্রত্যেকটা লিচি বানিয়ে ফেলছি। এখন এই লিচিগুলোকে দুইটার সাথে অ্যাড করে করে পাতার সেভ করার জন্য একটু চেষ্টা করতেছি, যেন পাতাটা দেখতে ভালো লাগে বিস্কিটের। এখানে কিন্তু চকো পাউডার দিয়ে একটু যদি আমি বিস্কিট কালারটা করতে পারতাম, মানে কফি কালারটা, তাহলে কিন্তু খুব সুন্দর লাগতো। তো আমার কাছে ছিল না বিদায় আমি একটা দিয়েই করেছি। তো আপনাদের কাছে থাকলে আপনারা দুইটা করে নেবেন। অনেক সহজ, উপকরণগুলো দেখাই নাই, তবে উপকরণ সহজেই আপনারা ইউটিউব থেকে আরও চ্যানেল আছে দেখে নিয়ে নিতে পারেন। কারণ আমি তো আর রান্নার রেসিপি দেই না, জাস্ট সচরাচর কিছু বানাইলে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তবে এটাতে বেশি কিছু লাগে না। আপনি মনে করেন যে চিনি যেটা আছে, চিনির সুগার যেটা আইসিইউ সুগার বলে কেউ আছে, চিনিটাকে আমি করছি কি মিক্সার করে নিয়েছি। তারপরে এখানে গরুর দুধ দিয়েছি, পাউডারটা যেটা গুঁড়া দুধ সেটা দিয়েছি, আর এখানে তেল দিয়েছি পরিমাণ মতো দিয়ে, আর একটু বেকিং পাউডার দিছি, এতটুকুই এনাফ। দিয়ে সে তারপর ডো করে বেনে তারপর এটা তৈরি করে ফেলছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বিস্কিটের ভিডিও। তো আজকে আবার চলে আসলাম রান্না করার জন্য। সকালবেলা রান্না করতে হবে, তো সকালে রান্নাটা তো অবশ্যই শেষ করতে হবে। কি করব বুঝতেছি না, বাজার নাই তেমন ঘরের মধ্যে, শুধু এই মাছগুলাই ছিল। তো আমি বলছি যে একটু মাছটা ঝোল ঝোল করে করে নেই, যে ভালো লাগবে পাঙ্গাস মাছ। তবে আমি এটা না ভেজেই আজকে রান্না করব, সেটাই তোমাদের সাথে একটু দেখাবো, দেখানোর চেষ্টা করব। তবে অনেকেই পাঙ্গাস মাছটা খেতে ভালোবাসে না, তবে আমারও অতটা ভালো না, কারণ আমি তো আগে খাই নেই। যখন আমি বাবার বাড়িতে ছিলাম, বিয়ের আগের কথা, তখন তো আমি এগুলা খাই নাই। অথচ বিয়ের পরে এখন নিজের সংসার এসে পড়েছে, সংসারের মধ্যে এখন খেতে হয়। কিসের জন্য? বেবিদের জন্য। বাচ্চারা বেশিরভাগই বাচ্চা দেখবেন এই পাঙ্গাস মাছটা পছন্দ করে। কেন? এটার ভেতরে কাঁটা কম থাকে, খেতেও ভালো লাগে, বাচ্চারা এটা পছন্দ করে। সেজন্য আমার বাচ্চাদের জন্য আমারও এখন পছন্দের মতো হয়ে গেল আর কি। এখন ওদের জন্য রান্না করতে করতে একসময় নিজেরও ভালো লাগে। তো আমি আজকে এইভাবেই রান্না করব, কষায়া দেখি কীভাবে, কিন্তু ভাইজা রান্না করলে সবচেয়ে ভালো লাগে কষানো রান্নাটা। অনেকেই দেখি ইউটিউব চ্যানেলে অনেক আপুরা রান্না করেন যে কষায় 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 না খেতে খুব ভালো লাগে নাকি, সেটাই আমি একটু ফলো করলাম যে আমি একটু দেখি কষানো। এখানে আমি ছড়া কুচিগুলা কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ দিয়েছি আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে আগেই কষাই নিয়েছি। তারপরে এখানে আবার ওই যে হলুদ মাখাই নিয়েছি, মরিচের গুঁড়া মাখাই নিয়েছি, আর সাথে লবণ দিয়ে মাছটা একটু মেখে রেখেছিলাম 5 মিনিটের জন্য, সেটা আবার এখন ছেড়ে দিয়েছি একটু দিলে যেমন গন্ধটা না আসে সেজন্য। তো এখানে ওটা করা হয়ে গেছে। এখন আবার আমি আজকে সকালবেলা আবার কি শুরু করে দিব সেটার জন্য শুরু করে দিলাম। সকালে কি খাবো, আমার তো ডেঙ্গু হয়েছিল, সেজন্য আমার খাওয়ার স্বাদটা অনেকটাই কমে গেছে, ভালো লাগে না কোনো কিছুই খেতে। আর এখন তো সিজনাল একটা প্রবলেম হচ্ছে, জ্বর হলেই ডেঙ্গু চিকুনগুনিয়া হয়ে যাচ্ছে। তারপরে এখানে কি করবো, টক জাতীয় খাবার খেতে ভাল লাগে আমার, তার জন্য টমেটো ধুয়ে আমি একটু কুচাই নিছি যে একটু চাটনি করব। চাটনিটা একটু খেতে ভালো লাগে, জানি না কারো কেমন লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে। তবে আপনাদেরও যাদের রুচি না আসবে তারা চেষ্টা করবেন টমেটোর চাটনিটা খাওয়ার জন্য। আবার একটা টমেটোর ডাল আছে তৈরি করে, যেটা রসুন দিয়ে বাগার দেয়, ওটা অনেক খেতে খুব টেস্ট লাগে। ওটা আরেকদিন একদিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেবো, ওটা অনেক ভালো লাগে। যাদের এরকম জ্বর হয় না, জ্বর হইলে অনেক খাওয়ার রুচি চলে যায়, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া হয়, বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়া হয়। আর ডেঙ্গু চিকুনগুনিয়া তো মারাত্মক করে ভাই, আল্লাহ তাআলা যেন শত্রুরে এই জ্বর না দেয় সেটাই দোয়া করি। আমার হয়েছে, আমি অনেক বুঝছি যে কষ্ট, এটা আসলে যত্নের উপরে, এটা তো কোনো ঔষধ নাই, এটার কোনো ঔষধই নাই, শুধু যত্নের উপরে একটু সুস্থ হওয়া আল্লাহ তাআলার ইচ্ছায়। তো আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। আর আমার যে মুখে তিতা ভাবটা ছিল, ওই তিতা ভাবের জন্য আমি কিচ্ছু খেতে পারতাম না, সেজন্য এরকম করে আমি সারাক্ষণ টমেটোর ডাল আছে যে ওইটা খাইতাম, আর এই যে টমেটোর চাটনি করে এটাই খাই, আর আমলকি খাই, একটু লেবু দিয়া ডাল দিয়া মাখাই খাই, এতটুকুই আমার ভাল লাগে। আমি এই পর্যন্ত এখন এভাবেই খাচ্ছি, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই চাটনিটা দেখতে ভাল লাগতেছে না, অনেক রুচি এসে পড়ে, এটা দিয়ে খাওয়া যায়, এছাড়া আমি খাইতে পারি না এখনও। আমি পুরোপুরি মানে খাওয়ার রুচির স্বাদটা আমার এখনও আসে নাই। তো এটা দাও একটু বসলে একটু খাওয়ার জন্য একটু ভালো লাগে, আর একটু স্বাদ লাগে। জিহ্বার কিন্তু স্বাদই থাকে না এই জ্বরটা হইলে, ডেঙ্গু চিকুনগুনিয়া। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। এখন সকালে আজকে আমার মেয়ের হলো হাতে খড়ি ছিল, সেই ক্ষেত্রে আমি এখানে আসলাম যে আজকে হাতে খড়িটা, এটা ভিডিওটা অনেক আগের ছিল, ওটা আমি এডিট করতে একটু সমস্যা হয়ে গেছিলো, সেজন্য করতে পারি না। আজকে তোমাদের সাথে শেয়ার করব। তারপরের দিনে আর কি ঘটনাটা ছিল। তো তাদের হাতে খড়ি দেওয়া হয়ে গেছে, আইসা পড়তেছে দুইজনে। দেখুন না ছোট ছোট ছাতা নিয়ে কিভাবে যাচ্ছে ওরা। এই ছোট মানুষ না, ছোট জিনিসই পছন্দ করে, অথচ কিন্তু গায়ের অনেকটা অংশ ভিজে যায় না, এটার মাথার মধ্যে ভালো করে পড়ে পড়ে না কিন্তু, তারপরও তারা এই ছাতাগুলাই নেবে, আর করার কিছু নাই। যাক, ছোট মানুষ তো যেটা বলে সেটাই শুনতে হয়, কারণ ওরা একটু মেজাজি থাকে। তো আমাদের মেজাজগুলো সব চলে গেছে ওদের মাঝে, এর জন্য ওরা বেশি মেজাজি হয়ে গেছে। যাই হোক, আমি বলতেছি তুমি পানি যে না লাগে গেটের ভিতর ঢুকে যাও, খোলা ছিল তো ঢুকে গেছে। তারপর এসে পড়লাম, পরে এখানে দিয়ে আসার পরে দিয়া দেখতেছে যে আবার একটু স্কুলে একটু ঘোরার জন্য চেষ্টা করছে, যে এটা পরের ভিডিওটা ছিল, শেয়ার করতে পারি নাই, এখন তোমাদের সাথে শেয়ার করতেছি। এই সাজানোগুলো তো আর দেখাই নেই, এটা ভুল হয়ে গেছে, এডিট করার সময় উল্টাপাল্টা হয়ে গেছে আর কি। তো এখানে এই যে এখানে বেলুন দিয়ে সাজাইছে, সেগুলো একটু ফুটেজ করে নিলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য, এটা করা আর কি। তারপর দেখো আমার মেয়ে এসে সুন্দর, কিন্তু সে দাঁড়িয়ে গেছে, সে ভিডিওটা করবে। আর ছোট মেয়েটা এখানে সামিয়া আসছে যে আমি বেলুন নেবো না নেবো না বলতেছে, মিসারা বলতেছে তোমার জন্যই তো এনেছি, তুমি নাও। এটা ছিল ১লা তারিখের। প্রত্যেকটা স্কুলেই কিন্তু হাতে করে চলছে, সেটার ভিডিওটাই আজকে আমি শ্যুট করতেছি। তো পহেলা অক্টোবরের ভিডিওটা এটা শ্যুট করতেছি, দেরি হয়ে গেছে কারণ ইউটিউবের ভিডিও তো অনেক লং করে ভিডিও তৈরি করতে হয়, সেক্ষেত্রে অনেকগুলো জমায় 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 কিন্তু এটা দিতে হয়। তো আমার ব্লগ ভিডিওটা মানে এত লং ভিডিও তো সবসময় পাবলিশ করতে পারি না, সেজন্য আর কি ভিডিও সংগ্রহ করে তারপর করতে হয়। তো আমার ফেসবুকে তো আছেই, এখানে আবার আসলাম, আবারও আসলাম। আসার পরে দিয়ে আমি বলতেছি যে যাকে পরের দিনের এটা ক্লাস, পরের দিনের এটা ক্লাস। এখানে আমি ভিডিও এডিট করতেছিলাম, এখানে একটা নোটিফিকেশন আসছে, সেই জন্য একটু ভিডিওটা আমার করতে একটু সমস্যা হয়ে গেল। কারণ যখন কাজ করি না তখন দেখি যে বিভিন্ন ধরনের ফোন আসে, বিভিন্ন ধরনের মেসেজের অ্যালার্ট আসে, বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসতেই থাকে। যাই হোক, আমরা যারা কাজ করি তাদের আমাদের তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধৈর্য আছে, সেজন্য আমরা ধৈর্য সহকারে কাজটা করি, আমরা কোনো রাগি না, কারণ রাগ করলে কি প্ল্যাটফর্মে কাজ করা যায়? কখনোই করা সম্ভব না। যাই হোক, এখানে আবার তৈরি করার জন্য পরের দিন এসে বললাম যে রান্না করব কি, এই ধুন্দুল আনছে আপনার ভাই, কিন্তু এগুলো আমার তো পছন্দ না, আমি খেতে পারি না, তো ওনার জন্যই এটা রান্না করব। তো এর ধুন্দুল আনছে পরিমাণ কম, কারণ একজন মানুষ খাবে তো সেজন্য আমার হাজব্যান্ড অবশ্যই এই ধুন্দুলের তরকারিগুলো অনেক পছন্দ করে, সেজন্য আমি একটু কেটে কুটে নিচ্ছি। ভাই, আমরা একা একা থাকি ফ্যামিলির মধ্যে, অসুস্থ হইলেও আমাদের করতে হয়, সুস্থ থাকলেও আমাদের করতে হয়। তবে আমার হাজব্যান্ড অনেক হেল্প করছে আমাকে অসুস্থ হওয়ার সময়। উনি ওনার বাহিরের কাজ শেষ করে ঘরে আইসা আমার মাথায় পানি দেওয়া, আমার যত্ন করা, টেক কেয়ার করা, তারপর যাওয়ার সময় এক গ্লাস মানে এক ঝক শরবত ভরে দিয়ে গেছেন, লেবুর শরবত করে দিয়ে রেখে গেছেন। কারণ এভাবে করছে, কোনো আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। কারণ পরিবারে হাজব্যান্ড ছাড়া আর কেউ তো এখন নাই, আর দুইটা ছোটো বাবু আছে। এই আসলে কি সবই আল্লাহ তাআলার ইচ্ছে, আল্লাহ আছে উপরে, মাথার উপরে হলে আল্লাহ আছেন, এটাই। হাজব্যান্ড হলো ওসিল্লা, এটাই, আর কিচ্ছু না। আপনি অসুস্থ হন সুস্থ হন, আল্লাহকে ডাকবেন সর্বদা, আল্লাহই সুস্থ করবে কারো না কারোর মাধ্যমে, এটাই। আল্লাহ তাআলা যা করে ভালোই করে। তবে আমি দোয়া করি যে এরকম ডেঙ্গু চিকুনগুনিয়া যে না হয়, কারণ ছোট ছোট বাবুরা থাকে, তখন তাদের টেক কেয়ার করার মতো কেউ থাকে না, কে করবে, তাই না? মা অসুস্থ হয়ে গেলে কি হয়, আর এর আগে একবার হয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড দুইজনেই অসুস্থ হয়েছিলাম, অনেক অবস্থা খারাপ ছিল। যাক আলহামদুলিল্লাহ এটা কাটায় উঠছে। আমার আম্মা আসছিল, এসে অনেক হেল্প করছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। তারপরে এবার আমি মানে একজনের পর একজন আমাদের হচ্ছে, এই অবস্থায় আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন ছোটো বাবুটুকুলো সুস্থ রাখে, কারণ ছোটো বাচ্চারা এ বড়রাই তো সহ্য করতে পারে না, এটার যে কত যন্ত্রণা কত ব্যথা একমাত্র আমরাই জানি। যাই হোক, ওদিক দিয়ে আমি কাটাকাটি করে ফেলছি, এখানে আবার একটু ডিজাইন করার জন্য আসলাম যে কি করা যায়। তখন আমার বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য জাস্ট আমি বলছি যে দেখানো ভেজিটেবল দিয়েও যেন কোনো ধরনের ডিজাইন করা যায়, সেটাই ওরা বলতেছে তাহলে আম্মু করো তো। সেজন্য আমি একটু ওদের সাথে একটু মজা করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য, জাস্ট বিনোদন দেওয়ার জন্য এই কাজটা করছি। তো কেমন হয়েছে এটা তোমরা একটু কমেন্টে জানাই দিও। তো বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমার পাশে থেকো। কারণ আমি এই চ্যানেলটা বড় ভিডিও ছাড়ি না, বেশিরভাগই শর্ট ভিডিও ছাড়ি। তো তোমরা অনেকেই শর্ট দেখো কিন্তু বড়টা দেখো না, বড়টাও একটু দেখো। আর যারা দেখবে লাইক সাবস্ক্রাইব তারপর এগুলো করে দিও, হ্যাঁ, আর শেয়ারও করে দিও, ভালো হবে। কারণ একটা মানুষ কাজ করতে আসি যে এই প্ল্যাটফর্মে একটা ভালো কিছু করার জন্য, তাই না? এটাই তো তোমাদের দোয়া এবং ভালোবাসাই তো এই পর্যন্ত আসতে পারছি। তোমরা আমার ভালোবাসার বন্ধু বান্ধব, তোমরা আছো বিধায় আমি প্ল্যাটফর্মে কাজ করে অনেক ভালো লাগে। সেক্ষেত্রেই তোমাদের সাথে অনেক কিছু শেয়ারও করা হয়ে যায়। তবে আমার মনে হয় না এত বড় ভিডিও আমি এই চ্যানেলে দিছি, এই আমার লাইফে ফার্স্ট মনে হয় আমার চ্যানেলেরও এই বছরে চ্যানেলের মধ্যেই মানে যতটুকু হয়েছে সময় এর মধ্যে এটাই সবচেয়ে লং ভিডিও আজকে দিতে যাচ্ছি। তো আমার এই লং ভিডিওটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ বেশি করে দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর ভুল ত্রুটি হলে এই আপুটার একটু ক্ষমা করে দিও। আর আপুটাকে বলবা যে কিভাবে কোনটা দিলে তোমাদের ভালো লাগবে, কোন ভিডিওগুলো তোমাদের দেখতে ভালো লাগে, শিক্ষণীয়। আমি অনেক কিছু টপিকস বলি, শিক্ষণীয় বেশি আমি রিলস ভিডিওগুলো দিয়ে থাকি, শর্ট যেটা আমি শর্টগুলো দিয়ে থাকি, কারণ আমার ফেসবুক চ্যানেলও আছে, সেখানেও আমি এগুলো আপলোড করি, এখানেও আপলোড করি, দুই জায়গায় একই রকম দিতে চেষ্টা করি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, অনেক ভালো লাগবে। তোমরা আছো বিধায় আমি এই প্ল্যাটফর্মে এখনও আছি। আমি অসুস্থ থাকা অবস্থায় কিন্তু আমি ভিডিও আপলোড দিছি তাহলে তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যে আছো আমার ভিডিওটা দেখো, আমার এটাই অনেক ভালো লাগে। এর চেয়ে কিন্তু শান্তি আর কোনো কিছুতে নাই, কারণ আমি তোমাদের জন্য ভিডিওগুলো করি, তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর আমার অনেক উৎসাহ লাগে। তোমাদের একটা কমেন্টে আমার অনেক উৎসাহ জাগে, তোমাদের একটা লাইকে আমার উৎসাহ থাকে। তো আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।